সালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো বেশি কথা না বাড়াই যেটার জন্য আইছি, মনে করেন আমাদের প্রথম কেবলা মসজিদুল আকসা, দেখেন ফিলিস্তিন ভাই বোনদের আবার মনে করেন কি করতেছে, আবার বোম মারছে। এখন মনে করেন সবচেয়ে বড় এইবার যে অ্যাকশনটা নিছে ইসরায়েল, তো মনে করেন এইসব দেখে আমাদের মনে রক্তক্ষরণ হয়, বুঝছেন? আমি দোয়া করি, হে আল্লাহ, তুমি হয়তো মসজিদুল আকসা ফিলিস্তিন তুমি স্বাধীন করো, নাইতো আরবদের উপরে তুমি গজব নাজিল করো। কারণ পুরা কান্ট্রি ফিলিস্তিনের চার পাশ দিয়ে আরব কান্ট্রি, 57টা যেই আরব কান্ট্রি আছে, এর মধ্যে একটা আরব কান্ট্রি শক্তিশালীভাবে অ্যাকশন নেয় না ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে একটা অ্যাকশন নেয় না। এখন আমি দোয়া করি, হে আল্লাহ, হয়তো তুমি ফিলিস্তিন স্বাধীন করো, নাইতো তুমি এই আরব কান্ট্রির উপরে তুমি গজব নাজিল করো। কারণ এই আরব কান্ট্রির মানুষ এখন মনে করেন যে মাস্তি নিয়ে আছে, খাউন এটা এটা নিয়ে আছে, কত কিছু এরা মাস্তি নিয়ে আছে। এরা এই ফিলিস্তিনের একবার ওর পাশে দাঁড়ায় না। বা এক ইরান আছে দাঁড়ায়, বা এক ইয়েমেন আছে দাঁড়ায়, কিন্তু এরা দাঁড়ায় কোন সময়? যখন গিয়ে আপনার ওই অ্যাকশন নেয় ইসরায়েল, মারে তারে মানুষ, তখন এরা গিয়ে জাগ্রত হয়। কিন্তু এই ইস্যুটা নিয়ে প্রতি মাস, প্রতি বছর বছর কাজ করা দরকার। কারণ আমাদের মসজিদুল আকসা এটা আমাদের প্রথম কেবলা, এটা আমাদের স্বাধীন করা দরকার। ভাই, আল্লাহ কইছে যে আমি তোমার রিজিক দিয়া দিছি, তুমি কর্ম কইরা খাও। এখন আপনি যদি মনে করেন খালি কয়, "হে আল্লাহ, তুমি আমার খাউন দাও, হে আল্লাহ, তুমি আমার খাউন দাও", তাই কেমনে আল্লাহ আপনার হাতে খাউন দিয়ে দেবো? তা আমরা পুরো বিশ্বের মুসলমান কি করতেছি? খালি দোয়া করতেছি যে ফিলিস্তিন স্বাধীন করো, ফিলিস্তিন রক্ষা করো, হে আল্লাহ, তুমি ফিলিস্তিন রক্ষা করো। এরকম করলে কি ভাই ফিলিস্তিন রক্ষা হইব? ফিলিস্তিনের পাশে অস্ত্র দিয়া বাড়ি যান, অস্ত্র দিয়া যুদ্ধ করতে হইব, জিহাদ করতে হইব। নামাজ পাঁচ ওয়াক্ত পড়া যেমন ফরজ, আপনার বর্তমান কইতেছি যে ফিলিস্তিনের পাশে বা জিহাদ করা আপনার উপরে ফরজ। আপনি এখন জিহাদের জন্য প্রস্তুত হন সবাই, সব বিশ্বের সব মুসলমান, যে মুসলমান যে এক বিন্দু রক্ত আছে দিয়ে আপনি যুদ্ধের জন্য প্রস্তুত করেন। প্রতিটা দেশ থেকে মিলিটারি পাঠান দরকার, অস্ত্র পাঠানোর দরকার। আরে ভাই, আপনি খাবার পাঠায় কি করতেছেন? খাবার পাঠাইলে আপনার খাবার খায়া ওরা কিছুদিন বাঁচে, পরে আবার কি করে? এই খাবার খায়া কিছুদিন বাঁচে, আবার ইসরায়েল বোম মারে, বোম মারে ওটা আবার মারে। তা আপনার এই খাবার পাঠায় কি লাভ? আপনি খাবার না দিয়ে এমনি মাইরা লান, মানুষ বাঁচায় কি লাভ আছে? আপনি আমারে বুঝান, বাঁচায় কোনো লাভ নাই। যদি আপনারা পারেন পুরো আরব কান্ট্রি বা পুরো বিশ্বে যে 57টা মুসলিম কান্ট্রি আছে, ওআইসি আছে না কি আছে, এখন কি প্রস্তুতি আছে, এখন হ্যাঁ দরকার অস্ত্রটা রক্ষা করা ফিলিস্তিন। খাবার দিয়া না, খাবার আপনি দিতে হইব, কিন্তু আপনি ওর পাশে দাঁড়াইলে আপনার অস্ত্র লাগবো, অস্ত্র ছাড়া তো হইব না রে ভাই। অস্ত্র দেওয়ার বিরুদ্ধে অ্যাকশন নিতে হইব। আপনি এখন খাবার দিয়ে কয়েকদিন বাঁচাইছেন, অস্ত্র দিয়ে মহড়া দিছেন, ইসরায়েল কিছুদিন শান্ত হয়েছে, আবার পরের বছর বা 6 মাস 2 মাস পরে আবার বোম মারছে। আস্তে আস্তে এই সপ্তাহ করে কি করতেছে, একদম ফিলিস্তিনটা ধ্বংস করে দিয়েছে। আস্তে আস্তে খাইতে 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 শুরু করে লেছে, কয়েকদিন পরে একবারে শেষ করে দিব। তো আরব কান্ট্রিও আপনি এত রং মনে করেন না যে এই হিসাবে এই ফিলিস্তিনি খাইতেছে, আপনার যে ইসরায়েল খাইবো না, বুঝতে হইব, আপনার কিন্তু খাইবো। এখন আপনার রেডি হইতে বুঝছেন, আপনার যে এখন খালি মাগি নিয়া মদ মাস্তি খাবার নিয়ে যে একশো নিয়ে মস্তি করতেছেন ফিলিস্তিন, আর যারা মনে করেন ইমানি মুসলমান হেরা খালি দোয়া করতেছে। ভাই, দোয়া করলে তো কোনো লাভ নাই, দোয়া করলে কি, আমি তো একবারই করলাম, দোয়া করলে কি লাভ হইব? আল্লাহ যদি আপনাকে দোয়া কবুল করতো, আল্লাহ কি নিজে চোখকে দেখতেছে না যে ওই জায়গায় এই সপ্তাহ হইতেছে? আল্লাহ তো ওই সময় আপনার কোনো অ্যাকশন নেই, আপনার তো দোয়া করুন লাগে না। হিসাব হয়েছে আপনার প্রতিটা মুসলমান, এটা আল্লাহ একটা পরীক্ষা নিতেছে, কোন কোন মুসলমান কোন কোন কান্ট্রি কি করতেছে ইসরায়েলের জন্য। কারণ ফিলিস্তিন আমাদের প্রথম কেবলা, মসজিদুল আকসা আমাদের প্রথম কেবলা, বুঝলেন? আপনারা যা করেন এখন প্রস্তুত নেন, একদম সেনা মোতায়েন করেন সব দেশ থেকে, আরব কান্ট্রি থেকে। আরব কান্ট্রি বলতে না, যেই জায়গায় মুসলমান আছে সবাই অ্যাকশন নেন। আর আপনাদের জন্য জিহাদ করা ফরজ হয়ে গেছে। এই চান্সেও যদি আপনার জিহাদ না করতেন, কারণ জিহাদি মরদ মরলেও আপনার লাভ, বিনা হিসাবে জান্নাত হইবেন। এরপরও আপনারা এই সপ্তাহ করবেন যে ইয়া করবেন না, জিহাদের জন্য প্রস্তুত হইবেন না, খালি দোয়া করলে আর এক করলে হইব। আমি মনে করি যে প্রতিটা মুসলমানের ইমানি দায়িত্ব সরাসরি জিহাদ করার জন্য।